Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি রত্না, আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইরে welcome জানাইতেছি। আর এখন ঘড়ি কাটার সময় হইতেছে ওই 8টার মতো। ঘুম থেকে উঠছি কিন্তু সেই 5:30 কি 6টার মধ্যে। উঠতে সেরে না এই বাইরে কুয়াশা থেকে আর ভাল লাগতেছিল না, আর ঘুমটা যেমন চোখ থেকে এখনও কাটটা উঠছে না। তা আবার যে বিছানা শুইছি এই যে 8:30 বেজে গেছে গা। আর ভীষণ ঠান্ডা লাগতেছে জানো তো, আজকে কয়েকটা দিন ধরে বেজান ঠান্ডা পড়ছে। সকালবেলা বিশাল কুয়াশা পড়ে, তার সাথে একটা ঠান্ডা তো আসছে। ওই বরের তো কালকে ডিউটি আসছিল, নাইট ডিউটি, ওরা এবার সময় হয়ে যেতেছে গা। আর ওই যে মা ঘুম থেকে উঠতে গিয়ে সে সামনের ঘরে শুইছে, যেখানে আমি শুয়ে আছিলাম, আমি আর মা এখানে শুয়ে শুয়ে গল্প করতেছিলাম। তো ওই যে মা এখানে ফটো দেখতেছে, যেগুলি আমরা ফাতেহপুর গিয়ে সেইটা ছবি উঠাইছি, ওই ছবিগুলো ওই যে মা দেখতেছে। আর বাবু এখনও ঘুম থেকে উঠছে না, ও তো এখনও আইসে না। আর আজকের ব্লগটা এই যে আমি রান্না করতে শুরু করছি, কারণ রান্না করা কাজ আছে। ওই যে বাসন দেখতেছো সিঙ্কের ওইখানে কালকে রাত্রে বাসন রয়েছে। কালকে রাত্রে খাওয়া দাওয়া করার পর আর ভালো লাগতেছিল না, তার সাথে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা আর গলা ব্যথা, এখানে কোনো কাজ করতে একদম ভালো লাগ।
এইদিকে দেখো, তোমাদের সাথে কথা কইতে কইতে এরই মধ্যে আয়া পড়ছে বর, আয়েসেরা হইছে গ্রিলের ঘন্টিটা বাজাইতেছে। তো দৌড়া গেলাম গ্রিলটা খুলতে। আর এই যে এখনও কিন্তু কুয়াশা পড়েই যাইতেছে, রৌদ্র এখনও উঠছে না। কালকে রাত্রে তো প্রচুর কাজকর্ম আছে, এই যে বাসন টাসন ধোয়া মোছা করতে হইব, ঘর দোয়ার ঝাড় দেওয়া। সকালটা হইলেই দেখবা নানান ধরনের কাজ, এগুলি ডেলি তো করতেই লাগে। আর রাত্রের কাজগুলি যদি জমাইয়ে রাখি তাইলে এই যে সকালবেলা চাপটা তো বেশি লাগবেই। তো শীতের দিনে সংসারের কাজের চাপটা কমাইতে গেলে না দেখবা বেশ খানিকটা কাজ কিন্তু আগের দিন যদি রাত্রেই কইরা রেখে দেই, তো সকালবেলা এই যে ঠান্ডা জলে একদমই হাত দিতে লাগে না। কিন্তু ওই যে একটু আরাম করতে গিয়ে এসে সকালে কাজের প্রেশারটা বাইরে গেছে গা। কালকে রাত্রে খাওয়া দাওয়া করার আগের থেকেই না প্রচণ্ড মাইগ্রেনের ব্যথাটা বাড়ছে, তার সাথে গলা ব্যথা। আর এই গলা ব্যথা না টানা 2 সপ্তাহ হইছে আমার, এখনও চলতেছে। যখন তোমাদের সাথে কথা কইতেছি তখনও কিন্তু এই গলা ব্যথা, এই কারণে হয়তো আমার ভয়েসটা একটু অন্যরকম রাখতে পারে। তার উপরে এই যে ট্রেন জার্নিগুলি, এইগুলি না আমার আর ভালো লাগতেছে না।
এই যে আমরা কামাখ্যা গেছিলাম, এইটা যাওয়ার একদমই আমার ইচ্ছে আছিল না, কারণ এত ট্রেন জার্নি করছি জানো তো, এখন না আর ভালো লাগতেছে না। কিন্তু কি করুম, সবাই যেহেতু যাইবো, আমার তো আর একা রেখে যাইতো না, বাধ্যতা এসে আমার কিন্তু এই যে যাইতেই লাগতেছে। তো যাই হোক, এইটা হয়তো মারই ইচ্ছা আছিল, যদি মার ইচ্ছা না থাকতো কোনোভাবেই কিন্তু আমি যাইতে পারতাম না। কারণ কেড়ে কৌতো বন্ধুরা, অনেক মানুষ আছে যারা দেখবো প্রচুর ইচ্ছে যাইতে, কিন্তু যাইতে পারে না, টাকা পয়সা থুয়েও যাইতে পারে না। আর এমনও অনেক মানুষ আছে দেখবা তারা কিন্তু কোনো টাকা পয়সা নাই, অনেক অভাবের মধ্যে দিয়া চলে, তারপরেও দেখবা মার অসীম কৃপা, তারা কিন্তু ঠিকই মারে দর্শন করতে পারে। তো আমি নিজেরা অনেকটাই ভাগ্যবান মনে করি যে আমি মার দর্শন করতে পারছি। তো যাই হোক, আজকে দিনটা তো রবিবার, আর আজকে এই যে ফাইনালি সেই দিনটা আয়া পড়ছে যে দিনটা আমরা কামাখ্যা গুড়ি যাবো। তো সকাল থেকে কিন্তু এই যে কাজকর্মে তো লাগিয়ে গেছি গা। এইদিকে তো কালকের যে বাসন কইটা আসিল, এটো বাসন, এই কইটা ধোয়া মাজা করে রেখে দিছি। আর বোতলের মধ্যে দেখতেই পাইলে অনেক কয়টা বোতল জমাই রাখছিলাম। বোতলগুলি না একটু পিছলা পিছলা হয়ে গেছে, এই যে জল খাওয়া হয় ভালো করে ঘষানো হয় না, তো ওই যে তেল টেলে না একটা পিছলা পিছলা ভাব হয়ে রইছে। তো এই কারণে কালকে রাত্রে এই মানে বালতিটার মধ্যে একটু সার্ফের জলে ভিজায় রাখছিলাম, তো এই সিঙ্কের মধ্যেই ধুয়ে দিছি। এখন আর ওইদিকে গেলাম না কুয়ার পাড়ে, যেহেতু বড় আয়া পড়ছে, সকালে ব্রেকফাস্টটাও করতে লাগবো। কালকে রাত্রে না ও খালি দুইটা রুটি নিছে, কইতেছে রুটিগুলি ঠান্ডা হয়ে যায় খাইতে একদম ভালো লাগে না, আমারে শুধু দুইটা রুটি দিয়ে দাও তাইলেই হইব। তো দুইটা রুটি খেয়ে সেটা কত সারা রাত ডিউটি করা একদমই কিন্তু পসিবল না। এই কারণে সকাল সকাল এই যে কাজগুলি সাইরা ও আওয়ার সঙ্গেই কিন্তু একটু গুলা রুটি কইরা দিছি, তার সাথে করলাম গরম গরম চা। আর ঘরে সেরকম কোনো টিফিন আসিল না, আর তাড়াহুড়ার মধ্যে না আর কিছু করতেও পারছি না। তো এইটা দিয়ে সেটা ওরে টিফিনটা দিয়ে দিলাম, তার সাথে মা শ্বশুর মশাই সবাই তো ঘুম থেকে উঠে গেছে, কিন্তু সবারই টিফিনটা দিয়ে দিছি। তো যাক বাবা, সকালের যে টেনশনটা আসলো এইটা সারলাম। এবার আস্তে ধীরে দুপুরের রান্নাবান্নাটাও তো করতে লাগবো। তো এর আগে এই যে সকালের ব্রেকফাস্টটা করার পরে আর এই যে এবার গ্যাসটা ভালো করে পরিষ্কার করে রাখিয়া দিতেছি। কি করতে এই যে বাসনপত্র ধোয়া মাজা করার পরে এইখানে জল একদম ছিটটা পড়ে, তো এইগুলি একটু ভালো করে মুছা না দিলে এই যে সিঙ্কের উপর থেকে নিচে টপটপ হইয়া পড়ে, তো এইখানে একদম কাদা কাদা হইয়া থাকে। তো একটু ভালো করে মুছা দিলাম। আর যে বোতল কইটা ধুয়ে রাখছি এই কইটাও কিন্তু বইরে রেখেছি। ফিল্টারটা না ভীষণ ঝামেলা করে জানো তো, এই যে যখন দরকার পড়ে তখন একদমই জল পড়ে না, আর হঠাৎ করে দেখবা টুপ টুপ করে কিন্তু জল পড়তেই থাকে। তো ওই যে একটু যখন জলটা নিচে পড়ে তখন সঙ্গে সঙ্গে বোতল কইটা বইয়ে রাইখা দেই। এদিকে সকালে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন ধোয়া সব কিছু সারলাম। এইবার আইয়া পড়ছি এই যে বাইরে। বেশ অনেক দিন তো ছুটি কাটাইলাম, অনেক ঘোরাঘুরি হইলো, এইবার তো একটু সংসারের দিকে মন দেওয়া দরকার, তাই না? কারণ সংসারটা এমনি অনেক দিন ধরে পইড়া রয়েছে, কাজকর্ম ঠিকঠাক মতো হইতাছে না, ঘর দোরের অবস্থা ভীষণ খারাপ, যেগুলি দেখে আমার নিজেরও ভালো লাগতেছিল না, আবার কাজগুলি করতেও পারতাছি না। কারণ কেন কও তো, আমি যেভাবে কাজগুলি গুছাইয়া করি বা সংসারটা গুছাইয়া রাখি, একজন মানুষ বাড়িতে থাকলে না সেইভাবে রাখা যায় না। কারণ এখন ধরো আমি জামা কাপড় গুছাইয়া রাখি, আমার ঘরে তো এক্সট্রা মানুষ না যে যারা ওই জামা কাপড়গুলি ধরবো, কিন্তু এই যে মা শ্বশুরমশাই থাকার কারণে তারা তো আর জায়গার জিনিসগুলি জায়গায় রাখে না। তো ওই যেইটা যেই রকমভাবে আছে সেটা সেই রকমভাবেই চলতেছে। আমি আর বেশি কিছু একটা কই না, তারপরও যতটা পারি চেষ্টা করি সংসারটার একটু গুছাই রাখার, ঘর দুয়ারটার পরিপাটি রাখার। এদিকে তো ঘরের কাজটা সাইরা আয়া পড়ছি। এই যে বাইরে তো জুতাগুলি আগে ঠামাইয়া রাইখা সেইরা এই যে ঘরের সামনের জায়গাটা ঝাড়ু দিছি। আর এইখানে দেখো গাছগাছালি না এমনভাবে ছড়াই ছিটাই রইছে, এদিকে আর আসা যাওয়া একদমই করা যাইতেছিল না। আর একটা মরিচ গাছ জানো তো, এটা না দের দেড়াই গেলে বড়ই হইতেছে, মরিচ তো আর একদমই ধরে না। আর তার পাশে একটা ছোট্ট মরিচ গাছ আছে, যেটাই দেখো অনেক কয়টা মরিচ ধরছে, আর আগেও কিন্তু অনেক কয়টা ধরছিল, যেটা খাওয়া হয়ে গেছে গা। এরই মধ্যে কয়েকটা মরিচ দেখতেই পাইছো পাইকেও গেছে গা। তো যাক বাবা, এটা নিয়ে গড়ে রাইখা দিলাম, মরিচ কয়টা তুললে সেটা আর কয়েকটা বাড়তি হয়েছে না, এটা থাক, বাড়তি হইলে তারপরে তুলবো। চলো এবার এই যে আমার শখের যে ব্যালকনি গার্ডেনটা আছে এইটা একটু সুন্দর করে গুছাইয়া নিই। গুছানি মানে এই যে যে লতগুলি একটু বেশি লম্বা হয়ে গেছে গা, এগুলি না দেখতে ভালো লাগতেছিল না। আর এগুলি দেখো কেমন যেন একটা ঝিমায় ঝিমায় গেছিল গা। তো এগুলি একটু ভালো করে ছাঁটাই করে দিতেছি যাতে নতুন লত পাইতো। আর শীতের দিন মানেই তো গাছপালা দেখবো একটু সুন্দর হয়, দেখতে ভালো লাগে, বনসাই হয়। তো এগুলি একটু ভালো করে পরিষ্কার করে দিছে, যে মরা পাতাগুলি আছে তো এগুলি ছাঁটাই করে দিলে দেখবা গাছগুলি কিন্তু বেশ হেলদি থাকে, রুষ্টপুষ্ট হয় আর অনেক বেশি কিন্তু বাড়েও। তার সাথে এই যে গ্রিলগুলি ওয়ালগুলি একটু ভালো করে ঝাঁটাটা দিয়ে পরিষ্কার করে দিতেছি, যে মাকড়সার ঝুলগুলি আছে। বা বন্ধুরা সপ্তাহ 10 দিন বাড়িতে না থাকলে না বাড়িটা মনে হয় ভূতের বাসা, যেমন এইখানে আদৌ কোনো মানুষ কোনো দিন বসবাস করতো না। তো এই যে এখন সংসারটা একটু গুছাইয়ে নিতেছি নিজের মতো কইরা সাইরা। তো যাই হোক, এইদিকে আজকেই তো আমাদের ট্রেন, তো আজকে যতটা পারতেছি একটু সংসারটা একটু গুছাই নিতেছি। জানি আবার 2 দিন বাড়িতে থাকতাম না, সরি 2 দিন না একদিন বাড়িতে থাকতাম না, তো আবার তো প্রচুর কাজ জমে একবার যাইবো গা। তো যাইবার আগে একটু সংসারটা সুন্দর করে গুছাই নিতেছি। তো চলো এই যে ঘর দোয়ারটা গুছাইতে গুছাইতে আমার একটা মিষ্টি মিষ্টি দিদিভাইয়ের কমেন্টের রিপ্লাই দিই। এদিকে বাইরের কাজটা সাইডে আয়ে পড়লাম। এই যে আমি গড়ে ঘর দুয়ারটা এবার গুছাই নিতেছি। আর বাবু যাবো একটু বাজারে, গড়ে না আলু পেঁয়াজ রসুন কিচ্ছু নাই, সবটাই বাড়তি। তো ওই যে আয়াসেরা তো রাত্রেবেলা আমাদের কিছু না কিছু একটা কইরা খাইতে লাগবে। তো বাবু বলছে যে বাজার থেকে গিয়ে কয়েক 1 কেজি আলু লই আয়, তার সাথে ডিম ডুম কিচ্ছু একটা আনবো, যাতে ওই যে ঘুরে আয়াসেরা খাইতে পারি। কারণ কোনোখানে গেলে না যাইবার আগেই কিন্তু আসার পরে কী করবো ওই চিন্তাটা করতে লাগে। তো ওইদিকে বাবু গেছে গা বাজারে, আর এদিকে এই যে জামা কাপড়গুলি গুছাই রাখতেছি। তো চলো ও একটা মিষ্টি মিষ্টি দিদিভাই অনেক কয়টা কমেন্ট করছে যেগুলি রিপ্লাই দেওয়া দরকার। অনেক দিন হয়েছে তোমাদের কমেন্টের প্রপারভাবে রিপ্লাই দেওয়া হয় না, তো আজকে তোমাদের কমেন্টগুলি রিপ্লাই দেই। তো অনামিকা মনোজিৎ মুন মান্তু আইডি থেকে দিদিভাই কমেন্ট করছে যে তুমি একটু রেগুলারিটি মেনটেন করো, ব্লগিংয়ের ক্ষেত্রে রেগুলারিটি মেনটেন করা খুবই দরকার, তুমি এমনিতেও ব্লগ দিতে অনেক লেট করো, রেগুলার ব্লগ না দিলে ভিউজ কিন্তু এমনি কমা যাইব গা, কারণ লেটে ব্লগ দিলে না কেউ ব্লগগুলি দেখতে পছন্দ করে না।
দাঁড়াও দাঁড়াও, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে, তার আগে দেখো ঘুরতে যাওয়ার আগে না কয়েকটা ডিআইওয়াইয়ের কাজ করছিলাম, এগুলো তো তোমাদের সাথে শেয়ার করে হয়েছে হইলেও না। এই যে কয়েকটা এখানে জলের বোতল আসছিল যেগুলো ছোট ছোট, আর বড়গুলি যেগুলি দেখতেছো এইগুলি আসলে তেলের বোতল। এগুলির ভালো কইরা সার্ফের জলে ধুইয়া সাইরা এই যে কালার কইরা একটু ডিজাইন করে রাখছিলাম। ভাবতাছি এগুলির মধ্যে না একটু মানি প্ল্যান্ট লাগাবো। মানি প্ল্যান্টগুলি ভীষণ লম্বা হয়েছে, এগুলি পাতাগুলিও জইরা যাইতেছে গা। তো ভাবতাছি এগুলির মধ্যে ট্রান্সফার করবো যাতে আরও অনেক করে মানি প্ল্যান্টের গাছ হয়। এইখানে যে কয়টা আছে এই কয়টা তো দেখতেই পাইছো অনেক কিন্তু বড় হয়েছে। তো ভাবলাম আরও কয়েকটা করি যেটা দিয়ে ঘরটা ডেকোরেট করবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইও। তো চলো এবার ঘরটা ঝাড়ু দিই আর দিদিভাইয়ের কমেন্টের রিপ্লাইটা দিই। তো কী কো তো আমি জানি গো দিদিভাই, ব্লগিংয়ের ক্ষেত্রে রেগুলারিটি মেনটেন করা খুবই দরকার। আর যারা ডেলি ব্লগিং করে তাদেরকে কিন্তু dailyvlog দিতে লাগে, কারণ যে ভিউয়ার্সরা আছে, যা বন্ধুরা আছে, তারা কিন্তু বইয়া থাকে যে দিদিভাই আজকে কী করলো সে ব্লগটা দেখবো, বা দিদিভাই আজকে কোথায় গেল। কিন্তু কী কো তো আমি একা একজন মানুষ, আমার ঘর সংসার সামলাইতে লাগে, তার সাথে আমার শ্বশুর শাশুড়ি আছে, তাদেরকেও কিন্তু টাইম টু টাইম আমার সমস্ত খাবার থেকে দইরা মেডিসিন থেকে দইরা সবটাই দিতে লাগে। তার উপরে এই যে ঘোরাঘুরি, আমি চাইলেই কিন্তু ঘুরতে না যাইয়া ব্লগ দিতে পারি, কিন্তু কী করতো এখন আমারে একা থইয়া তো তারা ঘুরতে যাইতো না, তাদের সঙ্গে যাইতে কিন্তু আমার বাধ্যতামূলক। তো এই কারণে কী করতো একখানে গেলে দেখবা একখানের কথা, ওইখানে গিয়ে আসে এখন যদি আমি মোবাইল লইয়া বইয়া থাকি তাইলে হয়তো আমার শাশুড়ি মা সেই জিনিসটা পছন্দ করতো না। আর আমি তো এখন মেয়ে না, আমি কারোর বাড়ির বউ, তো আমার কিন্তু চারপাশ চিন্তা করে তারপরেই কাজকর্ম করতে লাগে। সবসময় যদি মোবাইলটা হাতে নিয়ে বইয়ে থাকি তাইলে যতই ভালো শাশুড়ি মা হোক এই জিনিসটা কিন্তু একদমই পছন্দ করতো না। ঘুরতে গিয়ে সেটা ওইখানে যে আমি ব্লগ শ্যুট করে সেটা এডিট করে সঙ্গে সঙ্গে দিতে পারুম এইরকম পরিস্থিতিও থাকে না গো। শরীরটাও তো সাথ দেয় না, তার উপরে শরীরটা ভীষণ খারাপ, হ্যাঁ যেটা আমি তোমাদের হয়তো বুঝাইতে পারতাম না, এত পরিমাণ গলা ব্যথা। তারপরেও আমি জানো তো চেষ্টা করি তোমাদের সাথে ব্লগ শেয়ার করার। যখন আমি বাড়িতে থাকি তখন কিন্তু তোমাদের সাথে কন্টিনিউয়াস ব্লগগুলি আমি শেয়ার করি, যখন পাই না তখন কিন্তু তোমাদের আমি জানাই দিই। এই যেমন গুয়াহাটি থেকে আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, মানে কইতে পারো সবটাই কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। এখন কিন্তু রোজ তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করতে পারবো। তো এই হইতেছে ব্যাপার আর কি। আমার না চারিদিক বুঝে তারপরে কাজ করতে লাগে, কারণ একটা বাড়ির বউ হওয়া মানে অনেকটা চাপের গো। সবার কথা চিন্তা করতে লাগে, শ্বশুর শাশুড়ি, ঘর সংসার, বর, বাচ্চা কাচ্চা থাকলে সবার চিন্তা কইরা তারপর যদি হাতে সময় থাকে তাইলে নিজের চিন্তা করতে লাগে। যখন পয়সা আয় তখন দেখবা সবাই খুশি হয়, কিন্তু কিভাবে পয়সাটা আর্ন করতে হয় বা কিভাবে পয়সাটা জমাইতে হয় এইটা কিন্তু কেউ দেখে না, পয়সাটা সবাই দেখে। তো এইটাই হইতেছে ব্যাপার আর কি। তো যাই হোক, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। অনেক কিছু হয়ে গেছে ইদানিং আমাদের জীবনে, তো আস্তে আস্তে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে না স্নান টান সারলাম, এদিকে তেল সিঁদুর দিতে দিতে একটা ফেরিওয়ালা কাকু আইলো। তো মা তো গতদিন এই যে পয়সা জমানোর কৌটাগুলি আর রাখতে পারছে না, তো মা কইতাছিল আমার একটা রাইখা দিও। তো এই যে মার লাগে একটা পয়সা জমানোর কৌটা রাখলাম, তার সাথে রাখলাম এই যে এরকম ছোট্ট মোটো একটা ডেক রাখলাম, এইটা মার লাগে রাখছি, আমি রাখলাম না। তার সাথে রাখলাম এই যে একটা ঢাকনা লাগানো ঝুড়ি, অনেক দিন ধরে ভাবতেছিলাম রাখবো রাখবো।
বেশি হয়ে গেছে কেন? আর এটা না ঝুড়িটা, দাঁড়া কাকু একটু বেশি রাখলে মনে হচ্ছে দামটা।
না গো, তুমি আর দেখতে পারো।
আমি তোমার কাছে জিনিস নেই সবসময়, তুমি আর কোথায় যাবো দেখতে?
তোমার বললাম তো, আমি দিয়ে গেলাম, কেউ যদি 80 টাকা দেয় তোমার পয়সা ঘুরিয়ে দিয়ে যাবো।
ঠিক নেই?
হ্যাঁ
ঠিক আছে দেখছি, আর অন্যদিন কাকু আসলে জিজ্ঞেস করে যদি কমে দিয়ে যায় তাহলে এইটা আমাকে ঘুরিয়ে দিয়ে পয়সা দিয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তুমি তো আসোই না এখন।
কে আসি আসি তো
আসো। আচ্ছা, আর 10 টাকা নেই খুচরা। বন্ধুরা কাকুর কাছ থেকে ঝুড়ি রাখছি, গতকালকেও রাখছি, আজকে আবার রাখছি। তো এই যে কাকুর জিনিস নেওয়া শেষ, কাকু জায়গা।
কাপড় নিয়ে গো,
কাকু কাপড় দিয়েও জিনিস নেও নাকি?
শাড়ি টাড়ি থাকলে নি, সুতি শাড়ি।
কি শাড়ি গো, পিছলা না সুতি? সুতি। তো এই যে কাকুর কাছ থেকে ঝুড়িটা নিয়েছি। পয়সা রাখার যে ব্যাংকগুলি আছে এগুলি দেখতেই পাইছো, মাও একটা নিয়েছে, তার সাথে একটা ছোটো ডেক নিয়েছে যে এটা মা ডাল রান্না করবো। বুঝতেই পারো দুইজনের ডাল বড় হাঁড়িতে রান্না করতে লাগে, ছোট্ট হইলে একটা বেশ সুবিধা। আমার ইচ্ছে আছিল ছোট্ট একটা হাঁড়ি রাখবো দুধ জাল দেওয়ার লেগে, তো আজকে আর রাখছি না। মানে চুল দেওয়া যে জিনিস দেয় ওই কাকু আইলে কাকুর কাছে রাখবো। অনেক চুল জমাইছি জানো তো, চুল পড়তে পড়তে না একদম মাথা দেখো টাক হয়ে গেছে, এখানে দেখা যায় সীতা। তো ভাবতেছি চুল যে চুলগুলি আছে ওই চুল দিয়ে এসে ওই ছোটো ডেকগুলি নিবো, আর একদিন চুল দেওয়ার কাকু আয়ে। তো চলো এই যে এটা রাখছি কি লেখা কো তো, এটা না ছোটো ছোটো যে জিনিসগুলি আছে এইগুলি রাখতে বেশ সুবিধা। তো অবশ্যই তোমাদের সাথে এটাও শেয়ার করবো। তো এদিকে আমি স্নান টান সাইরা এবছর ঠাকুর পূজা দেবো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করবো। আর আমাদের ট্রেনটা হইতেছে ওই 9:30 কি 10টার দিকে। আর আজকে আমরা তো যাইতেছি গুয়াহাটি, তোমাদের তো আগের দিনে ব্লগও কইছিলাম, আর সকালবেলা তোমাদের সাথে আর সেরকম কথাও হইছে না। তো চলো এখন গিয়ে সে ঠাকুর পূজাটা দেই, দিয়া সেরা তারপরে খাওয়া দাওয়া করবো। আর গ্রিলটা লাগাই দিই আজকে না রোদ্রে, আর আজকে জানো তো রোদ্রে বেশি একটা জোরও নেই, কাঁচা ধোয়া আর বেশি একটা করলাম না। তো চলো এখন ঠাকুর সেবাটা দিই, তারপর আবার তোমাদের সাথে কথা হইতেছে, সঙ্গেই থেকো।
অঙ্কনা ডেইলি lifestyle আইডি থেকে অঙ্কনা দিদিভাই কমেন্ট করছে, সত্যিই গো তোমার ব্লগগুলি দেখতে অনেক বেশি ভালো লাগে, তার থেকে বেশি তোমার কথাগুলো শুনতে ভালো লাগে। আর আমিও কিন্তু ঠিক এইভাবেই টাকা জমাই। তোমার মা বাবার আমার প্রণাম জানাইও। তো thank you দিদিভাই, তোমার কমেন্টটা কিন্তু আমি ঠিকই আমার শ্বশুর শাশুড়ির কাছে পাঠিয়ে দিছি, তারাও তোমার অনেক ভালো কইছে, অনেক আশীর্বাদ দিছে গো। আর টাকা জমানো কী কৌতো, এইটা কিন্তু আমাদের মানে বাড়ির বউরা বা গৃহিণীরা এইটাই কিন্তু সেভিংস। একটা সময়ের পর দেখবা এই সেভিংসটাই কিন্তু আমাদের অনেকটা কাজে লাগে।
যখন দেখবা মাসের শেষে একটু টানাটানি থাকে বা একটু অভাবের মধ্যে দিয়ে যায়, তখন দেখবা এই পয়সাটাই কিন্তু মাসের শেষে আমাদের অনেকটা কাজে দেয়। তো নিজের বুদ্ধি থেকে যতটা পারি চেষ্টা করি সংসারের টুকটাক খরচার থেকে যতটা পারি সবটা একটু বুঝে শুনে গুছাইয়া চলার আর কি, একটু সেভিংস করে, এক্সট্রা তো আর কোনো কামাই না। সংসারের পাশাপাশি সংসারে এই যে খরচার থেকে একটু একটু করে চেষ্টা করি সেভিংস করার, সংসারটার একটু উন্নতির পথে নিয়ে যাওয়ার। কারণ কি একটা গৃহবধূই তো পারে সংসারটা সুন্দর করে চালাইতে, সংসারটার কীভাবে ভালো রাখা যায় তারই কিন্তু দায়িত্ব, সেভিংস করে সবটা কিন্তু আমাদের হাতেই। তো এইটা নিজেদের মতো করে সেটা আমরা যেভাবে যেভাবে পারি সেইভাবেই সেভিংস করার চেষ্টা করি আর কি, এইটাই কিন্তু আমাদের লেগে অনেক। তো যাই হোক বাবা, এইদিকে দেখো ঠাকুর সেবা দিয়া সেরা আইয়ে পড়ছি রান্নাঘরে, ভীষণ ক্ষুধা লেগে গেছে আর সবাই স্নান টান করে আইয়ে পড়ছে, সবাই কইতেছে ক্ষুধা লেগে গেছে খাবারটা দিয়ে এলাম। আর আজকে মা কি রান্না করছে দেখতেই পেলাম, ফুলকপি আলু দিয়ে সেরা কাতলা মাছ, তার সাথে রান্না করছে মাছের মাথা দিয়ে সেরা চাটনি, তার সাথে আসলে শুটকি ভর্তা আর ডাল। অনেকদিন হচ্ছে শুটকি খাওয়া হইতেছিল না জানো তো সকালবেলা, এই কারণে আজকে একটু শুটকির ভর্তা করছি। তো চলো এই যে দুপুরে খাওয়া দাওয়াটা সারি, তারা তো খাওয়াত বয়ে গেছে গা, আমি এই যে মা বাবু সবারে দিয়া আমিও কিন্তু বইয়ে যাবো গা, আমারও ভীষণ ক্ষুধা লেগে গেছে গা। পি lifestyle আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে যে নতুন ঠান্ডা পড়ছে, নিজের শরীরে একটু যত্ন নিও। হ্যাঁ গো দিদিভাই, আমি কিন্তু রোজ সকালবেলা আদা, লং, গোলমরিচ, তার সাথে তুলসী পাতা দিয়া কিন্তু গরম জল খাইতেছি। তো তোমরাও কিন্তু নিজেদের খেয়াল রাখো, এই যে নতুন নতুন ঠান্ডাটা না আমাদের সবার লেগে কিন্তু অনেকটা খারাপ। চম্পারানী সরকার আইডি থেকে চম্পারানী দিদিভাই কমেন্ট করছে যে এত সুন্দর মিউজিক তুমি কই থেকে পাও, আমি পাই না। তো এত সুন্দর মিউজিক না ইউটিউবেই আছে গো, একটু সময় নিয়ে আসাইরা নানান কিছু দিয়ে একটু সার্চ করে দেখতে পারো যে ক্লাসিক্যাল মিউজিক, তারপর সফট মিউজিক, হার্ড মিউজিক, এরকম করে সার্চ করতে পারো, তাইলে দেখবা কিন্তু অনেক সুন্দর মিউজিক পাইবা। যেমন ইন্ডিয়ান মিউজিক আছে, বাংলাদেশি, নেপালি, আরও নানান ধরনের গো। তো একটু সময় নিয়ে সার্চ করে দেখতে পারো, দেখবা অনেক সুন্দর সুন্দর মিউজিক কিন্তু তুমিই পাইবা। তো যাই হোক, এদিকে দুপুরে খাওয়া দাওয়া সেরে এই যে ব্যাগপত্রটা একটু প্যাকিং করে নিয়েছি, যেহেতু একদিনের ট্রিপেই যাইতেছি, বেশি একটা ব্যাগপত্র তো দরকার নাই। তো একটা ব্যাগের মধ্যে সবার জামা কাপড়টা কিন্তু সুন্দর করে বাস করে নিয়েছি। তার সাথে নিলাম শীতের পোশাক, যেহেতু একটু ঠান্ডা পড়ে গেছে গা, আর আমার না অল্পতেই ঠান্ডা লেগে যাগা জানো তো। এই যে ওইখানে গেলাম, যাওয়ার পরে এইখানে জল খাওয়ার পরে না আমার কিন্তু সঙ্গে সঙ্গে গলা ব্যথাটা বাইরে গেছে। এদিকে সন্ধ্যার পরে সন্ধ্যা বাতি টাতি দিয়া এই যে বার হয়ে গেছে সবাই মিলে স্টেশনের উদ্দেশ্যে। তো আমাদের ট্রেনটা আসছিল 9:30টার দিকে। আর জানো তো এইবারের ট্রিপটা আসছিল আমাদের লেগে সবচেয়ে বাজে ট্রিপ। ট্রেনটা আমাদের এতটা লেট করাইছে, যে 9:30টার সময় ট্রেন আসছিল, এই ট্রেনটা আইছে রাত্র 12:30টার সময়। বুঝতেই পারো আমরা 8টার সময় স্টেশনে গেছি, 8টার থেকে কিন্তু এই 12:30টা অবধি আমরা স্টেশনে বয়ে রয়েছি। আর এত পরিমাণ ঠান্ডা লাগতেছিল, স্টেশনের বাইরে যে একটা মাঠ আছে, এই মাঠের পুরা ঠান্ডা বাতাসটা আমাদের উপর, আর গলা ব্যথাটা দুই গুণ বেশি বাইরে গেছে গা, এত খারাপ লাগছে। আর আইবার দিনও কিন্তু আমাদের অবস্থা সেমই হইছে, যেখানে আইবার কথা আছিল 7টার সময়, সেইখানে আইছি রাত্র 12টার সময়। বুঝতেই পারতেছো তাহলে আমাদের অবস্থাটা কি হইতে পারে। আমার একটা বন্ধুর নাম হইতেছে প্রতিম বি, তারিন ঘোষ, কেরানি গুঞ্জন ওয়াল, প্রিয়া দাস, মধু, Ankana daily lifestyle, RP lifestyle, Champarani Sarkar, my daily lifestyle vlog, Ritu Parna. তো thank you so much তোমরা সবাই রে। তো যাদের নামগুলি নিতে পারলাম না তাদের নামগুলি কালকের ব্লগে নিব, তোমরা প্লিজ কেউ খারাপ পাইও না। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।